দর্শক, আমার চ্যানেল একটু খবরে আপনাদের স্বাগত। আজ হালিশহর কাঠের পোলের ওপরের যে স্ট্রাকচারটা রেডি হয়ে গেছিলো কাল আপনারা দেখেছেন, সেটা মশলা দেওয়া হবে, মানে ঢালাই হবে, তার জন্যে উদ্বোধন করবেন। ঢালাই দেওয়ার জন্যে যিনি উদ্বোধন করবেন এসছেন উনি MLA ম্যাডাম, আমাদের honourable MLA madam Priya Pal. দেখতে পাচ্ছেন উনি ঢালাইয়ের জন্য যে মশলা, সে প্রথম মশলাটা উনি দিচ্ছেন। আর সঙ্গে আছেন আমাদের জেলা পরিষদ ম্যাডাম নাসিমা কাজী এবং পঞ্চায়েত প্রধান যিনি আছেন উনি আছেন। দেখতে থাকুন ভিডিওটা। আমাদের MLA ম্যাডাম স্ট্রাকচার হওয়ার জন্য যে ঢালাইয়ের জন্য যে প্রথম যে মশলাটা উনি দিচ্ছেন। পুলের ওপরের স্ট্রাকচারের ঢালাইয়ের শুভারম্ভটা আমাদের honourable M L A madam Priya Pal করলেন। দেখছেন আপনার ভিডিওটা, উনি নিজে হাতে শুভারম্ভটা করলেন। দেখতে থাকুন আমার ভিডিও একটু খবর, সঙ্গে বাবলু শেখ। ম্যাডাম, আপনার কিছু বাইট একটু জনগণের উদ্দেশ্যে যদি কিছু একটা বাইট দেন একটু খবরের পক্ষ থেকে একটু কিছু বলুন।
বলুন কি জানতে চান?
আপনার আপনার বাইটটা আপনি দেন জাস্ট জনসাধারণের উদ্দেশ্য, আমার কিছু প্রশ্ন নেই।
প্রশ্ন নেই।
না,
হালি শহরের আজকের এই পোল ঢালাই হচ্ছে, আমরা সবাই খুশি। আমরা উন্নয়ন চাই, উন্নয়নের ধারা অব্যাহত রেখে অনেক বিরোধিতা, এই পোল করতে না দেওয়ার অনেক পরিকল্পনা সিপিএম এর লোকেরা বিশেষ করে এটা বন্ধ করার চেষ্টা করেছিল, অথচ সেই সব বাধা আমরা টপকে আজকে এই পোলের ঢালাই হচ্ছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং এমপি প্রসূন ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। এরকম উন্নয়নের আমাদের এত ভেতরে একটা গ্রামের অত্যন্ত গ্রাম, যেখানে বোধহয় আট ফুট পোল ছিল, সেখানে আজকে সাড়ে পনেরো ফুট প্রায় পনেরো ফুট প্রায় পোলটা আমরা চওড়া করে মানুষের সহযোগিতা এখানকার এই পোলটা আমরা করতে পেরেছি। চৌত্রিশ বছর সিপিএম রাজত্ব করে যা করতে পারেনি, পোল ভেঙে পড়ে গেল, সেই পোল আমরা আজকে বানিয়ে দিলাম।
অতএব মানুষের উন্নয়ন হচ্ছে, এলাকার উন্নয়ন হচ্ছে, উন্নয়ন হবে, পোল হোক, মানুষ সুষ্ঠুভাবে যাতায়াত করুক। তবে সবচেয়ে খারাপ ঘটনা যেটা, সেটা হচ্ছে পোল করতে এত বাধা পেতে হয়েছে আমাদের, যেটা কিন্তু বাঞ্ছনীয় নয়। এলাকার কাজ, এলাকার উন্নয়ন হবে। আমি জানি না, আসলে চৌত্রিশ বছরে সিপিএম তো কোনো কাজ করেনি, ফলে তাদের এই মানসিকতাই থাকবে। আরা ভাবে কাজ না করে চৌত্রিশ বছর রাজত্ব করে গেছি, আর মমতা ব্যানার্জি উন্নয়ন করে রাজত্ব করে যাচ্ছে, পার্থক্যটা এই জায়গায়।
ম্যাডাম, আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে আপনাকে একটা প্রশ্ন, যে আপনি আজকে এই স্ল্যাবটা যে উদ্বোধন হলো, এসছেন, তার তার প্রতিক্রিয়াটা আপনার মুখ থেকে একটু শুনবো, জনগণ শুনবে আপনার তার প্রতিক্রিয়া।
দক্ষিণ sankrail এর অন্তর্গত হালি শহরের এই পোলটি, এটা দীর্ঘদিন ধরে সবারই অসুবিধা হয়েছিল, আজ তার মানে শুভ উদ্বোধন। আমরা সবাই খুশি। MLA ম্যাডাম এসছেন, নাসিমাদি এসছেন, আমাদের সমিতির কর্মাধ্যক্ষ আছেন, আমরা সবাই আছি, আমাদের সবার সদস্যরা আছি, আমরা সবাই খুশি। গ্রামবাসীরা আমরা সবাই এতই আনন্দিত যে এই পোলটা আজ সাকসেসফুল হয়েছে। আর আমরা তাই সবাইকেই বলবো যে একবার করতালি দিয়ে হাত হাততালি দিয়ে মা মাটি মমতা বন্দ্যোপাধ্যায়কে এক মানে শুভ কামনা জানিয়ে আমাদের আর প্রসূন ব্যানার্জিকে শুভ কামনা করে পিয়াদিকে, এক্ষুনি এসেছিলেন পিয়াদি, নিশ্চয়ই শুনেছেন আপনারা সবাই, এবং নাসিমাদিও আছেন, মানে কাছের দিদি। আমরা সবাই খুবই আনন্দিত যে আজকে এই পোলটা আমরা উদ্বোধন করে আমরা জনগণের সবার সুবিধার্থে আমরা রাস্তা করতে পেরেছি। আর আমরা মানে সবার মুখে হাসি দেখে আমাদের সত্যি খুবই ভালো লাগছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ম্যাডাম, আপনি কি বলবেন?
জয় বাংলা।
আপনি
আর দিদি বলুন।
না, প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের সকলের প্রিয় জনপ্রিয় সাংসদ প্রসূন ব্যানার্জি, উনি ফান্ডটা দিয়েছেন। এর আগে দুবার ফান্ড রিটার্ন গেছে, এই তৃতীয়বারের এই ফান্ডে যে আজকে যে কাজটা হচ্ছে এটা হচ্ছে সবথেকে বড় জিনিস। তাই ধন্যবাদ জানাবো আমাদের সেই সাংসদ, জনপ্রিয় সাংসদ প্রসূনদাকে। ধন্যবাদ জানাবো আমাদের লড়াকু নেত্রী, আমাদের sankrail এর গর্ব, sankrail কেন্দ্রের উন্নয়নের কাণ্ডারি, গর্বের বিধায়ক Priya Paul, তারও যে চেষ্টা, তার যে লড়াই, তার জন্য আমরাও লড়াইয়ের ময়দানে আমাদের নামিয়েছিলেন তিনি, যে আমি আছি, কোনো চিন্তা নেই, এলাকার উন্নয়নের স্বার্থে, মানুষের সুবিধার্থে এই পোল করতে হবে, তোমরা থাকো লড়াইয়ে, যতই বাধা আসুক যাই আসুক আমি তোমাদের পাশে আছি, সাথে আছি। প্রশাসনও ছিলেন, তাই সেই জায়গায় দাঁড়িয়ে আজকে অনেক বাধা, অনেক বাধা, আপনিও জানেন, আমার ইউটিউবার ভাই এই এলাকারই একজন প্রতিবেশী, তাই আপনারও এই অভিজ্ঞতা আছে যে এই পোলটা করতে গিয়ে অনেক বাধার মুখে পড়তে হয়েছে। আমরা বিশ্বাস করি যে যতই যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। তাই আজকে খুব আনন্দ, আরও বেশি আনন্দ হবে যেদিন এই পোলটা ফিতে কাটবে আমাদের সেই জনপ্রিয় সাংসদ এবং গর্বের বিধায়ক Priya Paul. যেদিন ফিতে কাটবে, মানুষ এটা দিয়ে যেদিন যাওয়া আসা শুরু করবে, আরও সেদিন আনন্দ পাবো। তাই সকলকে বলবো, আমরা চাই সমস্ত জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষকে যেভাবে পরিষেবা দিচ্ছেন তিনি, তাই দিদিকেও আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা মনে করি যে শুধু পোল নয়, আরও অন্যান্য যে সমস্ত গুরুত্বপূর্ণ কাজ আছে আমাদের কেন্দ্রের বিধায়কের হাত ধরে আমরা সেই কাজগুলোকে সম্পন্ন করব। তাই আজকে এর আগেও বলেছিলাম, মানুষের সহযোগিতা ছাড়া কোনো কাজ শেষ করা যায় না। তাই আমরা এটাই আবেদন রাখবো, যেখানেই যে উন্নয়নের কাজ হোক আমরা এটাই আবেদন রাখবো, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, কাজ দেখে নিন ভালোভাবে কাজ হচ্ছে কিনা। তার জন্য আমরাও সেই যারা এজেন্সি কাজ পায় তারা যেন ভালোভাবে কাজ করে, এই দেখার দায়িত্ব যেমন জনপ্রতিনিধিদের আছে তেমন সাধারণ মানুষেরও আছে। কিন্তু তা বলে এই নয় যে কাজ বন্ধ করব, কাজে ডিস্টার্ব করব। এই মানসিকতা ছেড়ে আসুন না, সমস্ত রাজনীতির ঊর্ধ্বে গিয়ে মানব মানব সেবায় আমরা একটু লিপ্ত হই। এই উন্নয়নের কাজ মানেই তো মানব সেবা, তাই মানব সেবায় আমরা এগিয়ে যেতে চাই। আজকে সঙ্গে ছিলেন আমাদের সেই গর্বের বিধায়ক, তিনি উদ্বোধন করেছেন, প্রধান আছেন ছোট্ট বোন রিজিয়া, উপপ্রধান আছে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অজিত আছে, সমস্ত এক ঝাঁক সদস্য সদস্য আছে। তার থেকে বড় জিনিস আমাদের দলের কর্মীরা আছে এখানে, একদম যেভাবে মাটি কামড়ে এখানে তারা লড়াই দিয়েছে। তার কারণ আপনারা জানেন, একটা এখানে মেম্বার আমাদের টিএমসির মেম্বার নয়, সিপিএমের মেম্বার, সেই মেম্বারের কোনো আমরা সহযোগিতা পাইনি, এটা মনে রাখতে হবে। তাকে ভাবতে হবে এই এলাকার মানুষ তাকে ভোট দিয়েছে, তাই কিন্তু আজকে দক্ষিণ sankrail পঞ্চায়েতে তিনি যেতে পেরেছেন। অর্থাৎ তারও একটা দায়িত্ব থাকে এই পোলটার পিছনে। কিন্তু আমাদের দুঃখের বিষয়, এই এলাকার মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করলো, অথচ মানুষের স্বার্থে তিনি কিন্তু কোনোদিনই মাঠে পেলাম না। এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক। তবে আমরা মনে করি আমাদের মামাটি মানুষের সরকার আর চৌত্রিশ বছরের সরকারের এটাই পার্থক্য। উনি সেই প্রতীকে জেতা, তাই আমাদের সঙ্গে তিনি সহযোগিতার হাতটা বাড়াতে পারলেন না। আগামী দিন আমি তাকে অন্তত বলবো, যেহেতু সেও জনপ্রতিনিধি, যে এই এলাকার যত উন্নয়ন এখনও কাজ বাকি আছে, অন্তত এই অন্তত আমরা আশা করব যে অন্তত সহযোগিতার হাতটা তিনি বাড়াবেন। বিতর্ক নয়, সমাধানের পথ বেরোক, সমাধানের পথ বার করে কাজটা করব, ওভারকাম করে এগিয়ে যাব, এটাই আমাদের লক্ষ্য। তাই সকলকে, এই এলাকার মানুষকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে সকলের এই এলাকার সমস্ত সাধারণ মানুষের সহযোগিতা আজকে এই কাজটা হচ্ছে।
বন্ধুরা, আপনারা দেখছেন পোলের কাজ শুরু হয়ে গেছে। ম্যাডাম Priya Paul উনি এসেছিলেন, আমাদের অনারেবল MLA যিনি। তো এখানে পঞ্চায়েত সমিতি সমিতির যিনি কর্মদক্ষ অজিত থান্ডার সাহেব উনি আছেন, ওনার একটু বাইট আমি নেব, ওনার একটু বক্তব্য আপনার এই বিষয়ে একটু আপনার জনসাধারণ আপনার মুখ থেকে কিছু শুনতে চায়।
জনসাধারণ শুনতে চাইছে, পোলটা দীর্ঘদিন যাবৎ একটা ঝড় বৃষ্টির আমলে যখন ভেঙে গিয়েছিল, সেই থেকে দীর্ঘ থাকতে থাকতে প্রায় দু আড়াই মাস প্রক্রিয়া শুরু করতে দেরি হয়েছিল বৃষ্টির কারণে। এইটা MLA আমাদের প্রিয়া পালের নেতৃত্বে, প্রসূন ব্যানার্জির নেতৃত্বে আমরা এই কাজটা করতে সম্পূর্ণ সহযোগিতা পেয়েছি। এই সহযোগিতা পাওয়ার জন্য ওরা আমাদের দক্ষিণ sankrail গ্রামবাসীর তরফ থেকে ধন্যবাদ। আশা করি আগামী দিনে দুর্ঘটনা যেসব ঘটবে তার মোকাবিলা করার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক সবাই আমরা তৈরি আছি। এই পোলটা করতে গিয়ে সিপিএম যা বাধা দিয়েছে, যা কুটি কথা বলেছে, তাদের মুখের ওপরে ঝামা ঘষা ঘষে দিয়েছি আমরা। এই পোলটা ছিল আট ফুট চওড়া আর আঠেরো কুড়ি ফুটের মতো লেন্দি। সেটাকে আমরা চওড়াটা করেছি সাড়ে চোদ্দো ফুট আর লম্বাটা করেছি বত্রিশ ফুট। এই sankrail ব্লকে এরকম পোল আশা করি আমার চোখে এখনও পর্যন্ত দেখিনি। খুব সুন্দর পোল হয়েছে গ্রামবাসীর উদ্যোগে। গ্রামবাসীরা যে সহযোগিতা করেছে, দুটো এখানে কমিটি আছে, মাজার কমিটি আর মসজিদ কমিটি, এদের পূর্ণ সহযোগিতা পেয়েছি, সেই কাজটা করতে আমরা সফল হয়েছি।
আপনারা শুনলেন অজিত ঠান্ডার মহাশয়ের বক্তব্য। দেখতে থাকুন আমার ভিডিও আর আমার চ্যানেল aktu khabar সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।